দেশটা স্বাধীন করলো কারা আর লুটপাট করে খাচ্ছে কারা? আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো Aqsa Raiyan Vlog-এর শুভেচ্ছা জানাই সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, এই যে দেশটাকে যে স্বাধীন করলো, কত খুশি হয়েছিলাম যে নতুন করে দেশটা আবার স্বাধীন হলো। কারণ ৭১ সালের যুদ্ধ তো দেখি নাই, তো ৭১-এর ফিলটা নিয়েছিলাম। যেদিন স্বাধীন হলো ওদিন রাত্রে থেকেই তো সারা বাংলাদেশে যেভাবে লুটতরাজ শুরু হয়েছিল, অনেক মারামারি হয়েছিল, অনেক ছেলে স্টুডেন্টকে মারা হয়েছিল। তো এগুলা তো আসলে অনেক দুঃখ, অনেক কষ্ট লাগলো, কারণ দেশটা স্বাধীন হলো না কি হলো বুঝলাম না, কারা এইভাবে লুটপাট করতেছে। তো যারা এভাবে লুটপাট করতেছে তাদের যেন সঠিক বিচার হয়। শত মায়ের বুকটা যে খালি হলো, কত হাজার হাজার ছাত্র ছাত্রীদের জীবন দিল, কারণ যেভাবে দমন করতে চেয়েছিল পুলিশেরা, কারণ আমরা তো অনেক ভিডিওতে দেখেছিলাম কীভাবে ছাত্র ছাত্রীদেরকে গুলি করা হলো, একদম আসলে স্পষ্টগুলো দেখলাম ভিডিওতে, যেন সন্ত্রাস দমন করতেছে, এভাবে গুলি করছে। ওদের বুকটা একবারও কাঁপলো না এভাবে বাচ্চাদেরকে গুলি করতে। আর দেয় কিন্তু ছেড়ে দেন না, তো ওদেরও বিচার হবে যারা এভাবে ছোট ছোট বাচ্চাদেরকে এভাবে গুলি করে মারলো, কত মার বুক খালি করলো, আল্লাহ যেন এগুলোর বিচার করে। সো বন্ধুরা, আজকে আমি একটু মুরগি রান্না করব আর একটু পোলাও রান্না করব, কারণ দেশটা স্বাধীন হলো সে আনন্দে আসছিলাম আর পোলাও রান্না করতেছিলাম। তো রাতে যখন এসব খবর শুনলাম, আসলে অনেক কষ্ট লাগছিল যে কেন এগুলা কারা, ওরা কারা এই যে এইসব করতেছে, ওদের যেন সঠিক বিচার হয়, ওদেরকে যেন আইনের সামনে আনা হয়। তো আমরা গরিব মানুষ, গরিবের রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে আমি যে আসলে মুরগি রান্না করতেছি, আর আমাদের এই চুলাটা আসলে আমি আগের দিনও লেপেছিলাম, লেপার পরও ফেটে যায়। আমাদের এখানের মাটিগুলো একদম ভালো না, চুলা লেপলেও চুলা ফেটে যায়। এই যে চুলার কী অবস্থা, চুলাটা লেপেছিলাম তারপরও ফেটে যায়, রান্না করার সময় ফেটে যায়। এই দেশের মাটি একদম ভালো না। তো এই যে আমি আসলে <clears throat> সব মশলাগুলো দিয়ে আমি <clears throat> কষাচ্ছিলাম মশলাটা। আমি আগে মুরগিটা রান্না করব, আর ও পাশে আমি ডিম সিদ্ধ দিয়েছিলাম। তো হয়ে গেলে আমি আসলে গরম পানি দিব, কারণ এই গরম পানি দিয়ে আমি পোলাও রান্না করব আর মুরগির তরকারিতে দিব, সেই জন্য। তাই মশলাটা ভালো করে কষিয়ে নিব। এখানে আমি মুরগির মধ্যে মানে মাংসতে যা যা লাগে সব কিছু দিয়ে দিয়েছিলাম। তাই মশলাকে ভালো মতো কষাবো। আর ঢাকনা দিয়েছিলাম, ঢাকনা দেওয়ার পরে এই যে যখন ঢাকনাটা উঠালাম, অনেক সুন্দর একটা ফ্লেভার আসছিল আসলে। আর মাটির চুলায় রান্নার স্বাদই অন্যরকম। তো আমি আসলে ইচ্ছা করেই রান্না করি মাটির চুলায়। আমার কাছে মাটির চুলায় রান্না আমার কাছে বেশ ভালো লাগে, গ্যাসের চুলা আমার ভালো লাগে না, তো এই জন্য আমি মাটির চুলায় রান্না করি। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হলো আপনারা সবাই কমেন্টে জানাবেন। আমি আসলে মুরগিটা কষাচ্ছিলাম, এখনও ঝোল দেওয়া হয়নি, ভালো মতো কষিয়ে নিব।
আমি কয়েকটা আলু দিব এটার সাথে, কারণ বাচ্চারা শুধু আলু আলু করে, এই জন্য কয়েকটা আলু দিব এটা কষানো হলে। আর দেশের এমন একটা পরিস্থিতি বন্ধুরা, যে সামনে কি হবে আল্লাহ ভালো জানে, জানি না। অন্যদিকে আমি কয়েকটা আলু দিয়ে দিলাম, কারণ আমার বাচ্চারা আলুটা পছন্দ করে, সেজন্য আমি কয়েকটা আলু দিয়েছিলাম। তো আমার আলুটা কষানো হয়ে গেলে আমি আসলে ঝোলটা দিয়ে দিব। তা আজকে আমার সাথে আমার মেয়েও রান্না করতেছে, এই যে ও আমার সাথে গুতাগুতি করতেছে চুলা নিয়ে, মানে আমি ওকে দিচ্ছি না বলে কান্নাকাটি করতেছে, তা আমার সাথে কাজ করতেছে। আর এই যে আমি পোলাওর জন্য আসলে যে এখানে মানে মশলা টশলা দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ গরম মশলা দিয়েছিলাম। তো এটা আসলে, আর এই পাশে চুলা একটু কম জ্বলে, সেই জন্য আমি এই পাশে দিয়েছিলাম। তো মুরগির যখন ঝোলটা দেওয়া হবে আমি ওই চুলায় দিয়ে দিব। তো আমার একটা তরকারি হতে হতে আমার মামার ভাত হয়ে যাবে, ডিমটাও রান্না হয়ে যাবে। তো এখানে আমি আসলে আমি পোলাওর মধ্যে একটু জিরা বাটা দিই, তারপর একটু আদা রসুন। আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছিল। আমার রান্নাটা কেমন হলো আপনারা কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ভালো লাগলে ফলো দিবেন। তো বন্ধুরা, তো ভেজে নিচ্ছিলাম আর কি। আমার আলুটা কষানো শেষ, মাংসটা কষানো শেষ। আমি কষানো হয়ে গেলে আমি ঝোল দিয়ে দিব আর কি, গরম পানি দিয়ে দিব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার রান্না বান্না শেষ হয়ে গেলে আমি আসলে ডিমটাও ভুনা করে নিই। তো আমরা তিনজনের জন্য তিনটা ডিম ভুনা করেছিলাম। এই যে আমার রান্না শেষ। তো বন্ধুরা, আপনারা এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ব্লগে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।